কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
রিতুর বিয়ে কবে হতে পারে, রিতুর বিয়ে কবে হবে, এই আয়োজনটি নিয়ে ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুনত্ব চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা। আমার কাছে দূরে দূরে কাছে সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের কাছে নতুন ভিডিও নতুন চ্যানেল রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ে নিয়ে রাকিব হোসেন এই প্রথম মুখ খুলল, কি বলল, রিতুর বিয়ে কবে হতে পারে, এই আয়োজনটি নিয়ে ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে প্রতিদিনের মতো একটা ভিডিও নতুনত্বভাবে শেয়ার করা। যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে এতটুকু বলতে পছন্দ করেন, আপু তোমার এই ভিডিওগুলো নতুন নতুন আয়োজন, রিতুর বিয়ের গল্প, রিতুর বিয়ের এই নিয়ে এতটা ভালো লাগার মাঝে প্রতিদিনের মতো একটা ভিডিও সম্পূর্ণ শেয়ার করো, অনেক বেশি ভালো লাগার মাধ্যমে ফুল ওয়াচ করি এবং দেখে থাকি। রিতুর বিয়ে কবে, রাকিব হোসেন কি বলল, রিতুর
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা নতুন চ্যানেল নতুন ভিডিওতে রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ে নিয়ে রাকিব হোসেন কি বলল, রিতুর বিয়েটা কবে হতে পারে জেনে নিন নতুন ছোট্ট নতুন চ্যানেলে। আমার এই আয়োজন করা সাদামাটা রান্না, গল্প, বেড়াতে যাওয়া, বাইরে খাওয়া দাওয়া করা, মাঝের মাঝে হুটহাট করে না, কারণ আমি সব সময় বাইরে যাওয়া, ঘোরাঘুরি করা, অনেক বেশি ঘুরতে যাওয়া, এগুলো আমি একদমই এখন পছন্দ করছি না, ইগনোর করছি। কেননা আমার অ্যালার্জির এত বেশি সমস্যা, অ্যাজমার সমস্যা, শীতের কারণে আমি এমনিতে অনেক বেশি অসুস্থ থাকি, তার মাঝেও গরমের থেকে শীতে একটুখানি বেশি বের হতে হয় আমার বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য। তো ওই সময়টুকুর মধ্যে ভিডিওর ক্লিপ আকারে ধরে নতুন নতুন গল্পের মধ্যে ভিডিওগুলো সম্পূর্ণ শেয়ার করা। যেহেতু আমি পেজ নিয়ে কোনো ভিডিও করি না বা পেজ দেখাই না, একদমই আনইজি লাগে। তো ঘুরতে যাওয়া, বাচ্চাদের সামনে জন্মদিন বা ওদের জন্য কিছু গিফট কিনবো, এই আয়োজনটি এইভাবে তুলে ধরা। রিতু হোসেনের বিয়ের ব্লগ, বিয়ের আয়োজন, রিতুর বিয়ের পাকা কথা, ঋতুকে বসা যে কেমন লাগবে, এই ট্রেন্ডিং টপিকগুলো আমার ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগা। যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে বলেন, ছোট গল্প, নতুন আয়োজন, নতুন ভিডিও, এই গল্পটি এইভাবে তুলে ধরা। আশা করি দেখতে দেখতে কোনো একটা অংশ আমার এই চ্যানেলে ভালো লাগা এবং ভিডিওটি ফুল ওয়াচ করা। তবে লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করা। একটা নতুনত্ব চ্যানেল যখন তখন ভাইরাল হতে পারে, সবার আশা এবং সবার ভালোবাসা থাকলে। যারা যেমন ভাবে ভিডিওটি ওয়াচ করে এবং ফুল একটা ওয়াচ করার মাধ্যমে ওয়াচ টাইমটা ভালো আসা, ইউটিউবের কাছে ভালো একটা রিচ পাওয়া, তখনই কিন্তু নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার খুব তাড়াতাড়ি ভাইরাল হতে পারে। তবে ভাইরালের মাধ্যমে মিলিয়ন, হাজার, লাখ, তার মধ্যে আমার কাছে তো দুই তিনশো ভিউ নিয়েও আলহামদুলিল্লাহ আমি ভালো থাকি। আবার আমার কাছে ভালো লাগে। অনলাইন প্ল্যাটফর্মে দুই তিনশো ভিউ পাওয়া, ভিডিও মেক করা, ফুল ওয়াচ করা, ওয়াচ টাইম ভালো পাওয়া, এই ধরনের গল্পগুলা আমার এই নতুন চ্যানেলে সবসময় পাওয়ার জন্য যারা এখনও চ্যানেলটিকে সবসময়ের মতো পাওয়া যায় না, নোটিফিকেশন পান না, তারা এটুকু বলার মধ্যে বলবেন, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, যারা সাবস্ক্রাইব করে নাই করে দিবেন। ভালো তো আসার জন্য আমার সাথে সবসময় থেকে যাবেন। একটা কন্টেন্ট ক্রিয়েটরকে ভালোভাবে ওর সাথে থাকা, সাপোর্ট করা, ভিডিওগুলো ওয়াচ করা, বাংলাদেশের সেরা কন্টেন্ট বা বড় ইউটিউবার রাকিব হোসেন টিম থেকে ভিডিও মেক করা। তবে আমি যেহেতু কারো ভিডিও নিই না বা কপি পেস্ট ভিডিও বানাচ্ছি না, আমার রান্না বান্না, আমার খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, বাইরে কোনো অনুষ্ঠান আয়োজন করা, তবে তার মধ্যে ভিডিওগুলো মেক করা, ছোট গল্প ছোট আয়োজনের মধ্যে যার কাছে যেমন লাগে রিতুর বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন এতটুকু রাখা। এই আয়োজনগুলোর মধ্যে নতুন গল্প, নতুন আয়োজন প্রতিদিনের যার কাছে যেমন লাগবে। যারা এতটুকু বলতে থাকেন আপু কে কি বললো, কে কি করলো, প্রতিদিনের মতো দুপুর এবং বিকাল তোমার যেই টাইমটা তোমার ভিউয়ার্সরা তোমার ভিডিওগুলো পছন্দ করে ফুল ওয়াচ করে, তখন কিন্তু তুমি প্রতিদিনের মতো করে একটা ভিডিও কন্টেন্ট শেয়ার করো। ইনশাআল্লাহ আমার ভিউয়ার্সদের ভালো লাগার মতো প্রতিদিনের মতো করে একটা ভিডিও প্রতিদিন দুপুর বারোটা তিরিশ মিনিটের টাইম অনুযায়ী ভিডিওটি সিলেক্ট করে রাখ। আমার কাছে দূরের আপুদের টাইম অনুযায়ী ভিডিওটি দেখা, যার কাছে যেমন লাগবে। ছোট গল্প, নতুন চ্যানেল, নতুন ভিডিও, রিতুর বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ে কবে জেনে নিন এই ভিডিওটির মাধ্যমে। সত্যি বলতে আমি সবসময় বলি রিতুর বিয়ে নিয়ে এখনো কোনো কথা হচ্ছে না। রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ে গল্প, এগুলা শুধু আমাদের স্বপ্ন আর গল্প আকারেই থাকবে। যেটা রিতু হোসেনের বিয়ে নিয়ে রাকিব হোসেন এইটুকুই বললো, রিতুর বিয়ে আল্লাহ যেদিন মিলায় সেদিনই হবে। রিতু যেহেতু দুনিয়াতে আসছে, রিতুর বিয়েটাও হবে, তবে তার পড়ালেখা, তার স্বপ্ন, আয়োজন এইগুলো আগে পূরণ করতে হবে। এখনকার বিয়েগুলা নিয়ে অনেক বেশি টেনশন করতে হয় বড়দের, বাবা, ভাই, ভাবি সব। তবে রাকিব হোসেন রিতু হোসেনের মাথার ছায়া হয়ে বাবার থেকে বেশি করা বা বাবার মতো থাকা অনেক বেশি ভালো লাগা। প্রতিদিনের মতো একটা ভিডিও মেক করার মাঝে আমার কাছে দূরের আপুদের এইটুকু বলা, আপু যার কাছে যেমন লাগে ছোট গল্প, নতুন আয়োজন, এই ভিডিওটি মেক নতুন ভাবে ভিডিওটি দেওয়ার মাঝে এতটুকু বলা। আপু অনেকে অনেক রকম কথা বলবে, তবে আমাদের যার যেমন আয়োজন থাকে যেটা বলার মতো রাখি যে রাকিব টিম বা রাকিব হোসেনের ছোট্ট একটা ভিডিওর ক্লিপ ফুটেজ আকারে রাখা আমার ভিউয়ার্সদের ভালো লাগে। নতুন আয়োজন, নতুন গল্প, এইটুকুর মাঝে এতটুকু রাখা। রিতুর বিয়েটা কি আজও হতে যাচ্ছে? রিতুর বিয়ে নিয়ে রাকিব হোসেন কি বল, রিতুর বিয়েটা কবে হবে? এই ট্রেন্ডিং টপিকগুলা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে এত বেশি টিকটকে আছে, যেটা নিয়ে ভিউয়ার্সদের জানার আছে, বলার আছে, ইচ্ছে আছে, স্বপ্ন পূরণের গল্প আছে। আমি যতটুকু জানি আমার নতুন চ্যানেল নতুন ভিডিওতে এতটুকু রাখার মাঝে রিতুর বিয়ের কবে, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ের গল্প, এই আয়োজনটি এইভাবে তুলে ধরা। নতুন গল্প, নতুন আয়োজন, ছোট চ্যানেল, ছোট ভিডিও রিতুর বিয়ের গল্প আয়োজনের মাধ্যমে আজকের এই ছোট্ট ভিডিওটি কার কাছে কেমন লাগবে, কারা কিভাবে দেখে এতটা পছন্দ করে বলতে পারেন। আপু সব সময় যে একটা ভিডিও সবার ভালো লাগবে এমন তো না, ছোট গল্প নতুন আয়োজন ভালো লাগা এবং সব সময়ের মতো শেয়ার করা। ঋতু হোসেনের বিয়ে নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, তার মধ্যে ঋতু হোসেনের বয়স এখনো একদমই যে বিয়ের বয়স পেরিয়ে গেছে, রাকিব হোসেন ভাই হিসাবে কেন বিয়ে ঠিক করছে না, তার ফ্যামিলি থেকে বা অনলাইন থেকে ঋতু হোসেনের নামে অনেক বেশি ব্যাড কমেন্ট আসতেছে, এই ধরনের তো কোনো কিছু পাওয়া যাচ্ছে। ঋতু হোসেন অনেক ভালো বা ভালো কন্টিনিউ শেয়ার করতো, তাকে আমরা অনলাইনের মাধ্যমে এত বেশি ভাইরাল করাচ্ছি না। তবে রাকিব হোসেন বাংলাদেশের টপ ইউটিউবারদের মধ্যে তার সদস্য, তার ফুল টিম নিয়ে কাজ করা ঋতু হোসেনকে যেমন বোন তেমন টিমে এত ভালো হতো দিয়ে বোনের প্রতি এত ভালো কেয়ার করার মাধ্যমে আমার তো সবসময় মনে হয় যে বাংলাদেশের মাধ্যমে বা অন্য অন্য কান্ট্রিগুলোতে যেই রকম সম্পর্কটা সবাই বজায় রাখে, বাংলাদেশের মাধ্যমেও যদি প্রত্যেকটা ফ্যামিলিতে এত সুন্দর একটা সম্পর্ক থাকে তাহলে কখনোই মনে হয় যে বিবাদ, দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ এগুলা থাকতো না। ঋতু হোসেন রাকিব হোসেনের ভিডিও মেক করা, চ্যালেঞ্জ ব্লগ, ট্রাভেল ব্লগ, নতুনত্ব নিউ ব্লগ ভাবে যে ভিডিওগুলো আমরা দেখতে পারি অনেক বেশি শেখার আছে, জানার আছে। রাকিব টিম, নুসরাত জাহান অন্তরা এবং রাকিব হোসেনের বাকি সদস্যদেরকে নিয়ে এই ধরনের ভিডিওগুলো মেক করার মাধ্যমে আমার এই ভুল ত্রুটি নিয়ে আমার যে আপুরা এতটা ভালো লাগার মাধ্যমে উদ্যোগ নিয়ে আমার ভিডিওগুলো দেখেন এবং বলে আপু তোমার ভিডিওগুলো এইভাবে দেখতে অনেক বেশি ভালো লাগে, যার কাছে যেমন লাগে, যারা যেভাবে দেখে তাদেরকে দেখতে দাও। অযথা না বুঝে না শুনে এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে এতটা ভালো তো দিয়ে কমেন্ট না করা অনেকের অনেক বেশি কষ্ট লাগে, ভালো লাগে। আমি সে আপুদের জন্য যারা আমাকে অনেক বেশি ভালোবাসে তারাই হয়তো এগুলা বলে যে আপু এই ধরনের কমেন্ট কেমন করে, আমি বলবো বিশটা বা তিরিশটা কমেন্ট আসা আর দুই হাজার এক হাজার পনেরোশো ভিউ আসা, সেইখানে সবাই যে ভালো চোখে ভালো উত্তর দিয়ে দেখ, কারো হিংসা বেশি কারো কম, আবার কেউ ভালোবাসা বেশি দিয়ে দেখতেছে, তার জন্য এমনই লাগে। তবে ভালো খারাপ সবকিছু নিয়ে মানিয়ে গুছিয়ে অনলাইন প্ল্যাটফর্মে আমাদেরকে কাজ করতে হবে। ছোট গল্প নতুন চ্যানেল নতুন ভিডিওতে ওয়াচ টাইমের জন্য যতটুকু ভিডিওটি রাখা দরকার তাই দশ থেকে এগারো মিনিটের মধ্যে ভিডিওটি রাখার চেষ্টা করতেছি, কেননা এখনকার সময়ে বড় ভিডিও বা লং চ্যানেলে লং ভিডিও ওইভাবে কেউ দেখে না, শর্ট আকারে স্ক্রল করে ভিডিওগুলো ভাইরাল করে দেওয়া আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। ছোট গল্প নতুন ভিডিও নতুন আয়োজনের মধ্যে আমার এই ছোট্ট ভিডিওটি। ঋতু হোসেনকে ভালোবাসি বলল, এই কথাটি কে বলল, ঋতু কাকে ভালোবাসবে, ঋতুর বর কে হবে, ঋতুকে বউ সাজে কেমন লাগবে, এই আয়োজনগুলো এত বেশি ট্রেন্ডিং এ থাকা আমার কিছু দূরে কাছে কাছে দূরে সকল আপু ভাইয়েরা এত বেশি ভালোবেসে আমাকে এতটা বলতে থাকা, আপু আমরা সব সময়ের মতো জানি ঋতুর বিয়ে কবে, ঋতুর বিয়ের আয়োজন, সত্যি কি ঋতুর বিয়ে হতে যাচ্ছে, এই গল্পটি এইভাবে থাক। ছোট গল্প নতুন আয়োজন নতুন ভিডিওতে এটুকু বলার মাঝে ঋতুর বিয়ে কবে, ঋতুর বিয়ের আয়োজন, ঋতুর বিয়ের গল্প, ঋতুর বিয়ের এই কথাগুলো ট্রেন্ডিংয়ে থাকা আলাপ নিয়ে কিন্তু ভিডিওগুলো সম্পূর্ণ করা। তবে ঋতু হোসেন থাইল্যান্ড থাকা, থাইল্যান্ডে পড়ালেখা শেষ করা এবং তাদের ওইখানে ফ্ল্যাট কিনা, ভাই বোন একসাথে ফুল টিম নিয়ে কাজ করা। রিতুর বিয়ে কবে হতে পারে, কবে এই আয়োজনটি হবে, ঋতু এবং রাকিবের বন্ডিংটা এত বেশি ভালো, এত সম্পর্ক দিয়ে এতটা বোন ভাইয়ের ভালো লাগার মাধ্যমে ভিডিওগুলোর মাধ্যমে আমরা দেখতে থাকি, এই আয়োজনগুলো অনেক বেশি ভালো লাগা থাকে। রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ের ব্লগ, এই নিয়ে ছোট্ট নতুন চ্যানেল নতুন ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ করা আমার ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগার মাধ্যমে ভিডিওটি দেখা। আপু এই নিয়ে ভিডিও মেক করো, রাকিব টিম রাকিব হোসেন বিয়ের গল্প, বিয়ের আয়োজন, রাকিব টিম সদস্যদের এই আয়োজনগুলা অনেক বেশি ভালো লাগে। তোমার ঘরোয়া কাজকর্ম, শপিং ব্লগ, খাওয়া দাওয়া যতটুকু যেই পর্যায়ে তোমার হাতে তোমার ভিডিওর মধ্যে থাকে সবসময় আমরা দেখতে থাকি। তবে আমার বেশি ভিডিও যাচ্ছে আমার রান্না বান্না নিয়ে, যেহেতু আমরা গৃহিণী, আমাদের রান্না বান্না সবসময় করতে হয়, তাই প্রতিদিনের ছোট্ট একটা ভিডিওর ক্লিপ নিয়ে এই ধরনের এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে কাজ করা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। যার কাছে যেমন লাগে, যারা যেভাবে বলেন আপু এই গল্প নিয়ে এইভাবে ভিডিও মেক করো, তোমার গল্পগুলো এইভাবে ভালো লাগে। অনেক আয়োজন, অনেক গল্প, রিতুর বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ে নিয়ে রাকিব হোসেন এই প্রথম কি বললো, এই আয়োজনগুলো এইভাবে তুলে ধরা। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যারা শূন্য থেকে বা দশ থেকে এগারো মিনিটের পর্যায়ে এসে গেছে তারা কিন্তু বুঝে যাবেন যে রিতুর বিয়ে নিয়ে এখনো কোনো কথা হচ্ছে না, ঋতু পড়ালেখা করছে, রিতুর বিয়ে নিয়ে এখনো কোনো গল্প হবে না। শুধুমাত্র আমাদের স্বপ্ন, আমাদের গল্প, ট্রেন্ডিং আয়োজন, এইটুকুর মধ্যে রাখ। ঋতু থাইল্যান্ড চলে গেছে, থাইল্যান্ড থাকা, পড়ালেখা করা, কন্টেন্ট শেয়ার করা, তাদের ওইভাবে টিম আছে বলে তারা ওইভাবে দেশের বাইরের কান্ট্রিতে ফ্ল্যাট কিনা, গাড়ি কিনা, ওইভাবে আনন্দ আয়োজন এনজয় করে কাটাচ্ছে সময়গুলো। রিতুর বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন, রাকিব হোসেন কি বললো, নুসরাত জাহান অন্তরা কি শেয়ার করলো, রাকিব অন্তরা একসাথে লাইভ করা, আর অনেকে ওইভাবে কমেন্ট করা, তার মধ্যে রাকিব অন্তরার কমেন্টের উত্তর দেওয়ার মাধ্যমে অনেক বেশি ভালো লাগা। রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ে আল্লাহ যেভাবে ঠিক করছে সেইভাবেই হবে, রিতুর বিয়েটা ভাইয়া কবে হতে পারে, রিতুর বিয়েটা কথা এখনো বলতে পারছে না, আগে ঋতু পড়ালেখা করবে, তার স্বপ্ন পূরণ করবে। ভাই ভাবি বা নুসরাত জাহান অন্তরা রাকিব হোসেন এত সুন্দরভাবে নুসরাত রাকিব ঋতু হোসেনের সাথে তার বন্ডিংটা ঠিক রাখ, চলাফেরা, খাওয়া দাওয়া, অনলাইন প্ল্যাটফর্মে যে যার মতো করে গল্প শেয়ার করছে তারা কিন্তু তার মতো করে শেয়ার করে যাচ্ছে। রাকিব হোসেন ট্রাভেল ব্লগ করা আর থাইল্যান্ড থেকে প্রতিদিনের মতো ভিডিও শেয়ার করা, নতুন নতুন গল্প ভিউয়ার্সদের জন্য নতুন আকারে রাখা। তবে থাইল্যান্ডে থেকে যেই এন্টারটেনমেন্ট চ্যানেল বা blog channel, new channel, entertain travel blog ওইভাবে প্রিমিয়ার দিচ্ছে, সেইগুলা কিন্তু দেখে আমরা অনেক বেশি আনন্দ পাচ্ছি রাকিব হোসেন চ্যানেল থেকে পাওয়া এই আয়োজনগুলো। আমি হয়তো কপি পেস্ট ভিডিও বানাই না, নিজের করা, নিজের রান্না বান্না, নিজের খাই খাওয়া দাওয়া, রান্না বান্না, অতিথি আপ্যায়ন, শপিং ব্লগ, প্রত্যেকটা আয়োজনের ছোট্ট একটা ভিডিও ক্লিপ নেই আর এই ধরনের ভিডিওগুলো আমার কাছে ধরে আপুদের জন্য রাখি। তো ঠিক আছে, ছোট গল্প নতুন আয়োজন, এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যে যার থেকে আছেন যেমনটি ভাবে দেখেন। তবে একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।